Assalamualaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দূরে কাছে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই ইসলামিক আমলের ভিডিওটি দেখছেন, আমার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। মৃত্যুর সময় ইমানের সাথে যেন মৃত্যু হয়। যদি কোনো ব্যক্তির ইমানের সাথে মৃত্যু হয় সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। এজন্য ইমানের সাথে যেন মৃত্যু হয়, কোন আয়াত পাঠ করলে ইমানের সাথে মৃত্যু হবে, এই আমলের কথা আজকের এই ভিডিওতে আপনাদের কাছে বলে দিব ইনশাআল্লাহ। তো সম্পূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে যদি একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করেন, এখনই ভিডিওতে একটি লাইক করে দিতে পারেন। আর আমাদের এই চ্যানেলে নিত্য নতুন ইসলামিক আমলের ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে রাখবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও আপনার কাছে সবার প্রথম চলে যাবে। তো আজকের যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যে আমলটি আপনাদেরকে শেখাতে যাচ্ছি, সেটা হলো ইমানের সাথে মৃত্যুবরণের আমল। যখন আপনার মৃত্যু হবে তখন আপনার ইমান থাকবে, আর যে ব্যক্তি ইমানের সাথে মৃত্যুবরণ করবে সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির অন্তরের মধ্যে সামান্য পরিমাণের ইমান রয়েছে সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। তাহলে অবশ্যই আমাদের যদি মৃত্যুর সময় ইমান নসিব হয় তাহলে আমরা জান্নাতে প্রবেশ করব। তো কোরআনুল কারীমের মধ্যে এমন অনেক আয়াত রয়েছে। আজকে আমি একটি আয়াতের কথা বলবো, যে আয়াতটি পাঠ করে যদি আপনি আমল করতে পারেন, অর্থাৎ প্রত্যেক ফরজ নামাজের পরে একটি আমল রয়েছে। এই আমলটি হলো পবিত্র কোরআনুল কারীমের একটি মাত্র আয়াত, যে আয়াতটি পাঠ করার পর আপনার ইমানের সাথে মৃত্যু হবে। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত আপনাদেরকে বলে দিব। এই আয়াতটি যদি আপনারা পাঠ করতে পারেন প্রত্যেক ফরজ নামাজের পরে, তাহলে আপনাদের অবশ্যই ইমানের সাথে মৃত্যু হবে। আপনারা যেখানেই থাকুন না কেন আপনাদের মৃত্যু হবে ইমানের সাথে। সেই আয়াতটি আজকে আমি আপনাদেরকে বলে দিব। আপনারা আজকের এই ভিডিও থেকে আয়াতটি শিখে আপনারা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এই আয়াতটি পাঠ করার চেষ্টা করবেন। যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এই পবিত্র কোরআনুল কারীমের একটি মাত্র আয়াত, এই আয়াতটি যদি আপনারা রেগুলার পাঠ করতে পারেন, পড়ার অভ্যাস করতে পারেন, তাহলে আপনাদের ইমানের সাথে মৃত্যু কেউ ঠেকাতে পারবে না।
তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও থেকে অবশ্যই আপনারা আয়াতটি মুখস্থ করে যাবেন। যদি মুখস্থ করতে পারেন তাহলে আপনার মৃত্যু ঈমানের সাথে হবে। তো সেই আয়াতটি এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ভিডিও লম্বা করব না, ভিডিও লম্বা করলে অনেকে অতিষ্ঠ হয়ে যান, বিরক্ত হয়ে যান। তো এখনই আমি আপনাদেরকে ওই কাঙ্ক্ষিত দোয়াটি, কাঙ্ক্ষিত আয়াতটি বলে দিচ্ছি। এই সূরাটি সূরা আলী ইমরানের 8 নাম্বার আয়াত। আলী ইমরান সূরার মধ্যে 8 নাম্বার আয়াতের মধ্যে এই আয়াতটি আছে। এই আয়াতটি আপনারা পবিত্র কোরআনুল কারীম থেকে দেখেও মুখস্থ করতে পারেন, অথবা যদি আপনারা এই ভিডিও থেকে সহি শুদ্ধ করে শিখতে চান তাও পারবেন। আমি ভিডিওর স্ক্রিনে আয়াতটি বাংলাতে লিখে দিব, সহি শুদ্ধ উচ্চারণ আমি বলে দেব, আপনারা আমার সাথে পাঠ করে আপনারা মুখস্থ করে নেবেন। তো এখন আমি সে আয়াতটি বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এটাই হলো সেই কাঙ্ক্ষিত দোয়া, যেই দোয়াটি পাঠ করার পর আপনার ঈমানের সাথে মৃত্যু হবে। আপনারা অবশ্যই আয়াতটি মুখস্থ করে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতটি পড়ার অভ্যাস করে নেবেন, তাহলে আপনার মৃত্যু ঈমানের সাথে অবশ্যই হবে। এটা পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত। আয়াত কখনোই মিথ্যা হতে পারে না। এটা পবিত্র কোরআনুল কারীমের আয়াত, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা। এজন্য অবশ্যই আপনারা এই আয়াতটি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে পড়ার চেষ্টা করবেন। আমি আবারও বলে দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আবার বলে দিচ্ছি, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আরেকবার শেষবারের মতো বলে দিচ্ছি, আপনারা সহি শুদ্ধ করে মুখস্থ করার চেষ্টা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। এই আয়াতটি আমরা মোনাজাতের সময় প্রায় পড়ে থাকি। এই দোয়া আমরা মোনাজাতের সময় অনেক সময় আমরা এই দোয়াটি, এই আয়াতটি আমরা পাঠ করি। আপনারা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যদি আয়াতটি পাঠ করেন, অভ্যাস করে নেন, তাহলে আপনাদের মৃত্যু ঈমানের সাথে হবে ইনশাআল্লাহ। তো আমি নিয়মটি আরেকবার বলে দিচ্ছি। আপনারা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আমি যে আয়াতটি পাঠ করে আপনাদেরকে শুনিয়েছি, অর্থাৎ সূরা আলী ইমরানের 8 নম্বর আয়াতে একটি দোয়া রয়েছে, এই দোয়াটি আপনারা প্রত্যেক ফরজ নামাজের পরে পাঠ করবেন, আপনাদের মৃত্যু হবে ঈমানের সাথে। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা এই গুরুত্বপূর্ণ আমলের ভিডিওটি শিখতে পেরেছেন। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করে দিচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।